Hi guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আবার এক নতুন vlog video. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমরা যাব পোলের হাট নিউ জম জম রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। আজকে তোমাদেরকে দেখাবো নিউ জমজম রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলের ভিতরের কিছু দৃশ্য এবং বিরিয়ানিটা কেমন করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
দেখতে দেখতে আমরা চলে আসলাম পোলের হাট তেমাত্রা। রাত 10টার সময়ও দেখুন পোলের হাটেও যেন মেলা হচ্ছে, উপচে পড়া ভিড় মানুষের। আমরা পোলের হাট হোটেলের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরা এখন যাব পাকাপোল রোড, ঢুকলাম পাকাপোল রোডে, তারপরে আমরা হোটেলের উদ্দেশ্য আমাদের গাড়ি ছুটল। বলতে বলতেই সামনে আমরা রেস্টুরেন্টের দেখা পেলাম। আপনাদেরকে রেস্টুরেন্টের ভিতরে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। নিউ জম জম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মাত্র 90 টাকায় বিফ biriyani. আমার সঙ্গে যেসব দাদা এবং মামু গিয়েছিল তারা রেস্টুরেন্টের ভিতরে ঘুরছে, কোথাও বসার চেষ্টা করছে। আর আমি তো ব্যস্ত ভিডিও নিয়ে। আমি এখন রেস্টুরেন্টের ওয়েটার biriyani চেয়েছে, আমি সেটাই ভিডিও করা ব্যস্ত। দেখতে থাকুন। এবারে আমিও এসে টেবিলে বসলাম। ওয়েটারকে biriyani অর্ডার দেওয়া হলো, ওয়েটার এসে প্লেট দিয়ে চলে গেল। দেখতে দেখতে ওয়েটারও আমাদের জন্য biriyani নিয়ে আসলো। আমরা এখন সেই biriyani নিয়ে যার সেই প্লেটে পরিবেশন করতে ব্যস্ত। দেখা যাক বিরিয়ানিটা কেমন বানিয়েছে।
তা বিরিয়ানিটা খেলাম, তা খুব সুন্দর বানিয়েছে। 90 টাকায় বিফ বিরিয়ানি এত সুন্দর আমার তো মনে হয় কোথাও করে না।